Hello friends, welcome back my channel @online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করেছিলাম আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলের সঙ্গে অলরেডি জুড়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ভিডিওটি নতুন দেখবেন, যারা নতুন দেখছেন আমার ভিডিওটি, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে সর্বপ্রথম সবার আগে আপনাদের কাছে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। তো আপনারা যারা SDO লেভেলে ফর্ম ফিল আপের জন্য অধীর আগ্রহে বসেছিলেন তাদের জন্য একটি নতুন সুখবর আছে। তো আবেদনপত্রটি অলরেডি শুরু হয়ে গেছে। আমি কিভাবে কিভাবে করব সম্পূর্ণ যাবতীয় তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে বলছি। তো 3 ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে এবং সম্পূর্ণ অফলাইন প্রসেস। অফলাইন প্রসেস করতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে সংশ্লিষ্ট বিষয়ে এবং কি কি যোগ্যতা, আমি সব কিছু আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে কি আবেদন করার পদ্ধতি সম্পর্কিত বিষয়ে জানব এবং তারপরে জরুরি ডকুমেন্টস সমূহ, তারপরে নিয়োগ পদ্ধতি। তো আবেদন পদ্ধতি সম্পর্কিত ফার্স্ট যে তথ্য আপনাদেরকে বলা হয়ে থাকে যে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনাদেরকে কি নোটিফিকেশানটা ডাউনলোড করতে হবে, অর্থাৎ ওখানে অ্যাপ্লিকেশান ফর্ম পাওয়া যাবে, আমি দেখিয়ে দেবো। তো সেখান থেকে অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করে নিয়ে একটা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিয়ে অ্যাপ্লিকেশানটাতে যে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে, যাবতীয় আপনার যে প্রমাণপত্র হিসেবে যেগুলো চাওয়া হয়েছে, নাম, শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় ডকুমেন্টস ভালোভাবে সম্পূর্ণভাবে ফিল আপ করবেন। করার পরে আপনাদের যে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেগুলো স্ট্যাপল করে একটি খামের মধ্যে করে নিয়ে নির্দিষ্ট জায়গায় পৌঁছে যেতে হবে। তো আমি প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো লাগছে সেগুলো সম্পর্কিত একটু আলোচনা করা যাক। যে যে সমস্ত প্রার্থীরা যোগ্য হবেন তারা এক্ষেত্রে অফলাইন আবেদনপত্রের সঙ্গে বেশ কিছু জরুরি ডকুমেন্টস এর জেরক্স কপিও জমা করতে হবে। আবেদনকারী শিক্ষাগত যোগ্যতার সমস্ত ডকুমেন্টসমূহ, অর্থাৎ আপনার মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, আর যে যে আপনার যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেগুলো, বা কম্পিউটারে কোনো ডিপ্লোমা কোর্স করা থাকে সেগুলোরও। আর কি লাগছে, বয়সের প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট, পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ছবি এবং অন্যান্য জরুরি ডকুমেন্টস সমূহ আবেদনপত্রের সঙ্গে জমা করতে হবে। নিয়োগ পদ্ধতি কি বলা হয়েছে, যে সমস্ত প্রার্থীরা সফলভাবে আবেদন জানাবেন সেই সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে বিভিন্ন দিক অবলম্বন করে যাচাই করা হবে। কেমন? প্রার্থীদের লিখিত পরীক্ষা, স্কিল টেস্ট, এর পাশাপাশি একাডেমিক স্কোর ও অভিজ্ঞতা অনুযায়ী যাচাই করা হবে। এক্ষেত্রে 50 নম্বরের লিখিত পরীক্ষা এবং 25 নম্বরের স্কিল টেস্ট থাকবে, অর্থাৎ আপনার এক্সপেরিয়েন্স টেস্ট। এবং এরপর যে প্রার্থী সফল হবেন সেই প্রার্থীকে মেরিট লিস্ট অনুযায়ী আপনাদেরকে নিয়োগ করা হবে, অর্থাৎ সেই একাডেমিক স্কোর অনুযায়ী নিয়োগ করা হবে। শূন্য পদের নাম কি বলা হয়েছে যে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের ক্ষেত্রে ব্লক প্রোগ্রাম সমন্বয়কারী পদে নিযুক্ত করা হবে। ব্লক প্রোগ্রাম সমন্বয়কারী পদে নিযুক্ত করা হবে। বয়স সীমা কি চাওয়া হয়েছে? যে সমস্ত প্রার্থীরা এক্ষেত্রে আবেদন জানাতে চায় তাদের বয়স থাকতে হবে সর্বাধিক 40 বছর কিংবা তার নিচে। সংরক্ষিত প্রার্থীদের ক্ষেত্রে আবেদন জানাতে পারবেন সর্বাধিক 45 বছর পর্যন্ত। রিক্রুটমেন্ট লেভেল কি বলেছে? Concern sub division level, post name BPC, application mode কি সম্পূর্ণ অফলাইন এবং প্রসেসটা কি বলছে? লাস্ট ডেট 3 ডিসেম্বর 2024। যোগ্যতা সমূহ কি চাওয়া হয়েছে? প্রার্থীদের এক্ষেত্রে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আরও বিভিন্ন ধরনের যোগ্যতা থাকা হবে এবং যোগ্যতা সম্পর্কিত বিস্তারিত নিচের স্ক্রিনশটে আপনাকে দিয়ে দেব। আবেদনপত্র জমা করার ঠিকানা ভালোভাবে খেয়াল করবেন যে 3 ডিসেম্বরের মধ্যে প্রার্থীরা রেজিস্টার্ড পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে আবেদনপত্র জমা করতে পারবেন। অর্থাৎ আপনাদের যেখানে থাকেন তার সংশ্লিষ্ট জায়গায় যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসে গিয়ে আপনারা স্পিড পোস্ট করে দিতে পারবেন। জমা দেওয়ার ঠিকানা কি বলা হয়েছে? প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী SDO অফিসের ঠিকানায় আবেদনপত্র জমা করতে পারবেন। এই ছিল আজকে চাকরি সংক্রান্ত ভিডিও। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক বা অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে আপনারা ফিল আপ করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।